পরের দ্রব্য পরনারী হরণ করো না, পারে যেতে পারবে না। আল্লাহই সত্য, আল্লাহ সর্বশক্তিমান, যিনি আমার স্রষ্টা। আসলে আমরা যাকে খুঁজে বেড়াই সে কে? তা বলছে যে এই দেহের চোর মনের চোর, যে আমার মনটাকে চুরি করে নিয়ে অনেক দূরে পালিয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবার নুরাল পাগলার একটি হৃদয় জুড়ানোর মতো ভিডিও পাওয়া গেছে, যে ভিডিওটা দেখলে আপনারা মানে অবাক হয়ে যাবেন যে আসলে নুরাল পাগলা কি এত ভালো ছিল, এগুলা কথা কি নুরাল পাগলার নাকি তিনি অন্য কেউ? সম্মানিত দর্শক, আমি অনেক খোঁজার পরে এই ভিডিওটা পেয়েছি। আমি সম্পূর্ণ কথাগুলো শুনেছি, শোনার পরে আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি। সম্মানিত দর্শক, ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, শোনার পরে ওনার কথাগুলো কি আপনাদের কাছে ভালো লেগেছে কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আর জানাবেন উনি নুরাল পাগলা কিনা। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন নুরাল পাগলার গত কয়েকদিন আগে তৌহিদি জনতারা নুরাল পাগলার লাশ কিন্তু কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছিল, কারণ তিনি ইমাম মাহাদি দাবি করেছিলেন, তিনি মাঝে মধ্যে নিজেকে খোদাও নাকি দাবি করতেন। সম্মানিত দর্শক, এরপরে তৌহিদি জনতারা কিন্তু যারা নুরাল পাগলার ভক্ত আছে তাদেরকে কিন্তু প্রথম অবস্থায় তাদেরকে আলটিমেটাম দিয়েছিল যে কবরটা যাতে নিচু জায়গায় হয়, আর কাবার আদলে যে একটা ইয়া করেছিল সেটাও যাতে উড্ড করা হয়, কিন্তু তারা এই কথা মানেন নাই দেখে কিন্তু নুরাল পাগলার লাশটি কিন্তু কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছে তৌহিদি জনতারা। কিন্তু তৌহিদি জনতারা পুড়িয়েছে, কিন্তু এই কাজটা আসলে ভালো হয় নাই, একটা মৃত ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি নুরাল পাগলার সে বক্তব্যটা শোনাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন ওনার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং উনি যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কতটুকু সত্য এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত। সম্মানিত দর্শক, আর তিনি কি নুরাল পাগলা কিনা, সম্মানিত দর্শক, সকল বিষয় সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওটা আগে দেখে আসি।
আমার দেহধামে যে 16 আনা তফিল সাইদয়াময় দিয়েছিল, সেই 16 আনা তফিলকেও সে চুরি করে ফেলে। সে কে? সে হলো চোর। তাই সাইজি বললেন, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। এখন এই যে চোর আসা যাওয়া করে কোন দিক দিয়ে, এইটা আগে জানতে হবে। এখন এই দেহের চোর কোন দিক দিয়ে আসে আর যায় সেটা আমরা যদি জানি তবেই তো সেই চোরকে ধরা সম্ভব, নাকি বাবা?
তো এখন এখানে বলা হলো 21,600 বার নাসিকাতে আসে যায় কে? সাই নিজে। তো এই যে 21,600 বার 24 ঘন্টাতে আসছে আর যাচ্ছে, এ হচ্ছে এই দেহের সবচেয়ে বড় চোর। তো তাকে যদি ধরতে হয় তাহলে কি করতে হবে? ওই হাওয়ার উপর একটা ফাঁদ পাততে হবে। যেমন ঘুঘু পাখি ধরা দেখছেন, ঘুঘু পাখি ধরে না, তো খাঁচার সামনে ফাঁদ থাকে আর ওর ভিতরে একটা ঘুঘু থাকে। তো ওই ঘুঘুটা যখন ডাকে তখন বাইরের ঘুঘু ওর ডাকে সাড়া দিতে আসে ফাঁদের সামনে, আর যখনই বসে তখনই পায়ে আটকে যায়। ঠিক সেভাবে আমাদের ভিতরে যদি ওই হাওয়ার দ্বারে একটা ফাঁদ পাততে পারি তবেই ওই চোরকে ধরা সম্ভব। তাই সাইজি লালন বললেন, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সে কি সামান্য চোরা? সে তো সামান্য চোরা নয় যে তোরা কোন কাঞ্চিতে গেলেই ধরতে পারবি, আসলে সম্ভব না। তাই বলছে আগে কুম্ভকের সাধন জানো। যদি কুম্ভক সাধন তোমরা জানো, হাওয়ার সাধন দমের সাধন যদি জানো, তবেই ওই চোরকে ধরা সম্ভব, না হলে নয়। এখন এই সাধনটা কি, আগে আমাদের সেটাকে বুঝতে হবে। আসলে সাধনাটা হচ্ছে কোন একটা টার্গেটে পৌঁছানোর জন্য আমরা যে কর্ম করি সেই কর্মটাই সাধনা। সাধনা কিন্তু অন্য কিছু নয়। যেমন আল্লাহকে পাওয়ার জন্যে আমরা কি করি? আমরা সালাত আদায় করি, তাই না? নামাজ পড়ি। কোরআনে বললো জাকিমুস সালাতি ওয়া আতুনিজ যাকাত, 82 বার বলছে, তাই না? এখন ওই সালাত যদি আমরা শুধু আদায় করে যাই, আদায় করে যাই, তাইলে কি আল্লাহকে পাওয়া যাবে? মনে হয় না। তাহলে ওর রেসালাতটাকে জানতে হবে, ওর আইনটাকে জানতে হবে, ওর বেনাগুলো জেনে যদি কেউ সঠিকভাবে ওই সাধনায় যেতে পারে, নামাজে রত হতে পারে, তবে আল্লাহর দর্শন পাওয়া সম্ভব। ঠিক বলো। এখন এখানে বলছে তিন তারে খবর হয়। আসলে তিনটা তার কি? তো বলছে যে এই দেহের যে পঞ্চরসের আনাগোনা, এই পঞ্চরসকে যদি কেউ আস্বাদন করে নিজের প্রেম রসের হাড়িতে নিতে পারে, তবে ওখানে কুলকুণ্ডলিনী রূপ নেয়। আর ওই কুলকুণ্ডলিনী রূপ যখন ভেঙে যায় তখন তিনটা ধারা প্রবাহিত হয়। ওইটাকে বলা হয়েছে তিন তার, যে ওখানে তিনটা ধারা। এখন ওই তিন ধারার ত্রিমোহনার পাশে নাকি সাই বিরাজ করে। এখন ওই ত্রিমোহনায় গিয়ে যদি ওই ঘোলার মধ্যে পড়ে যাও, তাইলে বাবা তারে পাবা কেমনে? তাহলে ওই তিন তারের খবর আগে নিতে হবে যে তোমার তিনটা তার 6 রাগ 36 রাগিনীতেই দেহবন্দী, 6 রাগ 36টা রাগিনী, তাহলে তার কয়টা? কয় তার হলো তিনটা। যেমন আমরা দোতারা বাজাইতে দেখছি না, দোতারায় তার থাকে কয়টা? চারটা, কিন্তু কয় দোতারা, তাই বলে না? আচ্ছা, তাহলে ওই তিন তারের খবর যদি আমরা নিতে পারি তাহলে ত্রিবেণীর খবর পাবো। আর ত্রিবেণীর খবর পেয়ে যদি আমরা ত্রিমোহনার ঘাটে যেতে পারি, আর ওই ত্রিমোহনার পাশে একটা রায় ঘোলা আছে, সেই রায়গুলার মধ্যে বলে সাই থাকে, মানে উজান স্রোতে যায়। তাই বলছে রসিক যারা জানে তারা তারা স্বরূপ সন্ধান জানে। ওই স্বরূপ সন্ধান আগে জানতে হবে, আল্লাহর রূপ জানতে হবে, আল্লাহ কোন রূপে মানুষকে ধরা দেয় সেইটা জানতে হবে। তাহলে এইগুলো জানতে গেলে তোমার একটা চৈতন্য গুরু লাগবে, লাগবে না?
চৈতন্য গুরু ছাড়া এর খবর কেউ বলতে পারবে না। তা বাবারা, মায়েরা, ভাইরা, বোনেরা, তোমরা একজন চৈতন্য গুরু আশ্রয় করো, তাহলেই তুমি ওই খবর নিতে পারবা আর ওই কুম্ভকের সাধন শিখতে পারবা। যদি কুম্ভকের সাধন শেখো, ইরা পিঙ্গলা সুষমা, এই দেহের তিনটা ধারা, এই তিন ধারার তিনটা তার, তো ইরা দিয়ে উঠলো, পিঙ্গলা দিয়ে নেমে গেল, লাভ কি হলো? তাই বলেছে কুম্ভক করো, ইরা দিয়ে উঠাও, যতটুকু উঠাবো অর্ধেক তুমি সুষমা আটকায় রাখো, আর পিঙ্গলা দিয়ে অর্ধেক নামাইয়া আবার পূর্ণ উঠাও। তো এইভাবে যদি দম সাধন করে কেউ সুষমা থেকে তাকে ধারণ করতে পারে, 21,600 বারের মধ্যে যদি 2-4 হাজারও ধরতে পারে, তাহলেই রূপ দর্শন হয়ে যায়।
এই দমের সঙ্গে কি গুরুর রূপের কোনো সামঞ্জস্যতা আছে কিনা?
এই দমের সাধনের সঙ্গে আল্লাহরও সম্পর্ক আছে, গুরুরও সম্পর্ক আছে। কারণ যখন তুমি দমটা উঠাবা তখন কি বলে উঠাবা? তাহলে ইয়া হক আল্লাহ সত্য। যখন নামাবা ইয়া গুরুর নামটা বলতে হয় যে আমার গুরুও সত্য। এই সত্যের উপর প্রতিষ্ঠিত না হলে ওই দম সাধনে কোনো লাভ হবে না। তাহলে আগে কি করতে হবে? সত্য বল সুপথে চল, ওরে আমার মন, সাইজি লালন বলে গেলেন। পরের দ্রব্য পরনারী হরণ করো না, পারে যেতে পারবে না। কারণ তুমি যতক্ষণ পর্যন্ত ওই সত্যে দাঁড়াইতে না পারবা তখন তোমার কোনো সাধন ভোজন নাই। যতই আমি কই না কেন, আমি সারা বিশ্বময় বলে বেড়াচ্ছি, কিন্তু পাবে না, কারণ যতক্ষণ নিজে সত্য না হবে। তাই সাইজি লালন বলছে, আমি সত্য না হইলে আমার গুরু সত্য হয় কোন কালে? আগে নিজেকে সত্য জায়গায় দাঁড় করাতে হবে। তাই বলছে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে পাবিরে অমূল্য নিধি বর্তমানে। এখন সেই সহজ মানুষটাকে তা বলছে, প্রথম গুরু জগতে বিধাতা আল্লাহ স্রষ্টা, যে আমাকে দয়া করে সৃষ্টি করছে নাকি? গুরু হয়ে তোর পিতা মাতা, যে আমাকে ধরাধাম দেখিয়েছে, ভজবি তাদের যথাতথা পেতে সম্মুখ গুরুর রাঙাচরণ। এই সব কাজ যদি কেউ সারিয়ে আসতে পারো তবেই গুরু পাবা। আর ওই গুরুকে ভজো। গুরুর ভজবাটা কি? পাও টিপলে কি গুরু ভজা হয় নাকি? আমার মনে হয় না। গুরুর বাক্যকে মানো এবং সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করো, তবেই তোমার গুরু ভজন হবে। আর ওই গুরু ভজনে যদি চৈতন্য গুরু হয়, 500 কিলো 1000 কিলো দূরেও গুরু জানতে পারে ভক্তের কি হাল। আর ওইখানে যখন যাবা, ওই প্রেমে যখন আবদ্ধ হবা, তখনই আল্লাহর দর্শন হবে। তার আগে রাগ টাগে কোনো লাভ হবে না, কোনো তারেও কাজ হবে না, কোনো সাধনায়ও কাজ হবে না।
তাহলে এই যে সাইজিতে বলে গেলেন অসীম পাখি খাঁচার ভিতরে চিরদিন পোষলাম আগে অসীম পাখি, বা
চিরদিন পুষলাম এক অসীন পাখি, পাখি বলি বলে শুনতে পাই, রূপ কেমন দেখি না রে ভাই, আমি এখন উপায় করি কি? সাইজি বলছেন যে চিরদিন আমার এই খাঁচা, এটা হলো একটা খাঁচা, এই দেহধামটা হচ্ছে একটা খাঁচা, এর মধ্যে একটা পাখি বাস করে, যেটা কোথায় বাস করে? কালবে বাস করে। কালবের ভিতরে একজনই যেতে পারে, আর কেউ যেতে পারে না। সেইটাই হচ্ছে অসীম পাখি। যারা না চিনলে এই মানব কুলে থেকে আমার কোনো লাভ নেই, ওইটাই খাঁচা।
আর ওইটাই খাঁচা।
যেমন বলছে নিরাকারে জ্যোতির্ময় যে আকার সাকার রূপ ধরে সে। এখন নিরাকার, নির মানে জল বা বাতাস, এর উপরে ভাসছে আর জ্যোতিময়, তাই না? কিন্তু এটা আকার কোথায় এলে হয়? তাহলে যে যখন তোমার কালবে সে প্রতিষ্ঠিত হলো তখন সে আকার রূপ নিল। কাল্ব হচ্ছে একটা বস্তু, মানব দেহে কাল্পটা হচ্ছে একটা বস্তু, তার মধ্যে যখন ঢুকে যায় তখন সে সাকার রূপ ধরে। এই দেহের মধ্যে আল্লাহ প্রতিষ্ঠিত গেলে সর্বাঙ্গ আল্লাহ হয়ে যায়।
তবে সেটা অবশ্যই সঠিক মানুষের বা
আর সঠিক আমি তো আগেই বলছি, সাধন ভজন তো এত সহজ জিনিস না।
হ্যাঁ হ্যাঁ
আমি বলেছি সাধনটা কি
না, এই যে এটা বললেন তাহলে সব মানুষই মনে করে তাহলে আমার ভিতরেও আছে।
না, ভিতরে আছে, সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে ফুটেছে ফুল, কোনো ঘটে চাপা করি। অখণ্ড মণ্ডল আকারং ব্যক্তং জগতং চরাচরং তৎপদ দর্শিতং, ওই যে বলছে ওই পথ দর্শন করো। তস ভয় গুরুবে নম, সত্য ত্রেতা দ্বাপর কলি। তো কলিতে এসেছে গুরুই সর্বেশ্বর। এখন গুরুর সঙ্গে যদি তোমার প্রেম না হয় তাহলে আল্লাহর সঙ্গে প্রেম হবে কিভাবে? বলছে আল্লাহ বলছে যে আমাকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, আবার তাকে যে ভালোবাসে আমি যে তাকেও ভালোবাসি। তখন তোমার ভালোবাসতে হবে কারে? আউলিয়া মোর্শেদা, একজন আল্লাহ মানুষকে, কামেল ব্যক্তিকে, চৈতন্য গুরুকে যদি ভালোবাসতে পারো তো তোমাকে আল্লাহ ভালোবাসবে। আর যখন আল্লাহ ভালোবাসবে তখন ধীরে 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 তোমার মধ্যে আল্লাহ প্রতিষ্ঠিত হয়ে যাবে। তার আগে তো নয়, খালি আন্দাজটুকু বললেই হবে নাকি? ওই যে শরীয়ত বাউল এক কথা বললে জেল খাটছে, কালকে আমার সঙ্গে কথা হলো তার, বলছে যে বাবা এখন তো আমার কেসটা এখনো শেষ হলো না, কি করি? আমি তা চলে আসো, কারণ তুমি যদি আসলে সঠিক মানুষ হও তাহলে তোমার কেস থাকবে কেন? এই সঠিক মানুষটা হওয়া তো বাবা কঠিন, তাই না? তা আসলে অনেক কথাই বলা যাবে, বললে লাভ হবে না বাবারা। আগে নিজেকে জানো, নিজেকে বোঝো, নিজেকে চেনো, তবেই তুমি সত্য মানুষ হতে পারবে। আর যখন তুমি সত্য মানুষ হয়ে যাবে তখনই তোমার আল্লাহ দর্শন হবে, আল্লাহ প্রাপ্তি হবে, তাই না? তাহলে গুরুকে আশ্রয় করো, চৈতন্য গুরুকে তো যদি তুমি আশ্রয় করতে পারো তবেই তুমি নিজেকে সঠিক জায়গায় দাঁড় করাতে পারবে। ইয়া হক, আল্লাহ আলিক সাই। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, সম্পূর্ণ কথাগুলো শুনেছেন, উনি যে কথাগুলা বলেছে এই কথাগুলা আদৌ কি যুক্তিসঙ্গত? উনি যে কথাগুলা বলেছে বেশ ভালোই লাগলো, কিন্তু আসলে তিনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা এটা আমার জানা নাই। তিনি যে কথাগুলা বলেছে কথাগুলা যুক্তিসঙ্গত কিনা এটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আমি আধ্যাত্মিক টাইপের লোকও না, আমি কোনো মাজার পূজারিও না, আমি এসব কথা আদৌ আমি বুঝতেও পারি না। কিন্তু আপনারা অনেকেই হয়তোবা বুঝেছেন ওনার কথা। উনি যে কথাগুলো বলেছে সেই কথার বিষয় নিয়ে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।